এটা সাধারণ মানুষকে যে প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম তাদের জীবনের প্রতি, তাদের দৈনন্দিন জীবন ব্যবস্থার কিছুটা তাদের দুঃখ লাঘবের জন্য, আমরা দেখছি তার প্রতি তো কোনো প্রকার তো আমরা কিছু করি নাই। আমরা মূলত সেই পুরনো লুটেরা মাফিয়া শ্রেণীকেই আবার পুনর্বাসিত করবার জন্য নির্বাচনের কথা বলেছি। এবং এটা আমরা অনেকে আমাকে বলেন যে ফরহাদ মাজহার সাহেব কি নির্বাচন বিরোধী? অবশ্যই আমি নির্বাচনের বিরোধী নই, কিন্তু আমাদের মূল প্রশ্ন ছিল গণ অভ্যুত্থানে রাষ্ট্র গঠন। রাষ্ট্রটাকে গঠন করেন এবং রাষ্ট্র গঠন করার মধ্য দিয়ে আপনি এই লুটপাট তন্ত্র, যেটাকে আপনি রাষ্ট্র বলছেন, এটা একটা লুটপাট তন্ত্রকে আগে উৎখাত করেন। এই উৎখাত করে তারপর সরকার নির্বাচন করেন, সে সরকার হবে জনগণের সরকার। তারা কিন্তু আমাদের কথা শুনল না। আমরা বললাম 5ই অগাস্টে গণঅভ্যুত্থান হয়েছে, 8ই অগাস্টে সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। তার মানে হলো আইনের কথা বলে, সংবিধানের কথা বলে যে উদ্দেশ্যে এই গণঅভ্যুত্থান হয়েছিল জনগণ, তাদের একটু আগে আপনারা শুনেছেন, তাদের খাদ্যের সমস্যা, তাদের গ্যাসের সমস্যা, তাদের আরও পানির সমস্যা, এটা সমস্যা সমাধানের জন্যে তারা একটা রাষ্ট্র চেয়েছে, যে রাষ্ট্রের নীতি হবে জনগণের জীবন ধারণকে নিশ্চিত করা, যেন তারা বেঁচে থাকতে পারে। অদ্ভুত ব্যাপার, আপনি সেটাকে সম্পূর্ণ উপেক্ষা করলেন। উপেক্ষা করলে 11টা কমিশন, তার মধ্যে আবার 6টা কমিশন, দেখুন তার মধ্যে আবার কৃষি কমিশনও নেই। কৃষি সারা দেশের, বাংলাদেশের জনগণের প্রধান ক্ষেত্র বেঁচে থাকার, কৃষি বলে কোনো কমিশনই নেই। অন্য যে কমিশনগুলো শ্রমিকের অধিকার থেকে আরম্ভ করে বিভিন্ন অধিকার, এগুলো সব বাদ। আপনি কি করলেন? আপনি কি করে খালি সরকার বদল করবেন? গণ অভ্যুত্থান হয়েছে, ডক্টর ইউনূস আসছেন, তিনি তার হাত থেকে ক্ষমতাটা জনগণ কিছুদিনের জন্য পেয়েছে। এই ক্ষমতা তিনি আবার কি করে লুটেরা মাফিয়া শ্রেণীর হাতে নির্বাচনের মাধ্যমে ফিরিয়ে দিবেন, তিনি সেখানে ব্যস্ত হয়ে পড়লেন। এটা তো চলতে পারে না। আমরা বারবার বলেছি এটা তো চলতে পারে না, এটা বিশ্বাসঘাতকতা জনগণের সঙ্গে। এবং আমরা বারবারই বলেছি এই তখন থেকে 8 তারিখের পর থেকে, আপনারা তো অনেকে প্রশ্ন করবেন আপনি এই গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চে পেলেন কোথায়? আমরা তখনই বুঝতে পেরেছি যে বাংলাদেশের জনগণের সঙ্গে একটা বিশ্বাসঘাতকতা করা হচ্ছে এবং আমরা আরও বড় বিপদের দিকে যাচ্ছি। সে কারণে আমরা 8 তারিখের পরপরই আমরা এই গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চ গঠন করেছি এবং বিভিন্ন জেলা আপনারা দেখেছেন, বিভিন্ন জায়গায় আমি যাচ্ছি এবং তার মধ্যে দিয়ে জনগণকে বোঝাবার চেষ্টা করছি আগামী দিনে আপনাদের লড়াইটা আরও অনেক বড় লড়াই এবং সে লড়াইয়ের জন্য আপনাদেরকে তৈরি হয়ে যেতে হবে।
ফলে গণঅভ্যুত্থান সুরক্ষা মঞ্চ এটা ডিসেন্ট্রালাইজ, মানে এটা কোনো কেন্দ্রীয় কোনো জায়গা নয়। আমরা যারা এই কথাগুলো বলছি যে গণঅভ্যুত্থানের যে স্পিরিট, জনগণের সামষ্টিক অভিপ্রায়, এটা যেটা আমরা প্রত্যক্ষ করেছিলাম 5 তারিখে, সে অভিপ্রায়কে বাস্তবায়িত করবার জন্য যে কাজগুলো করা দরকার, যে ধরনের গবেষণা করা দরকার, যে ধরনের দিক নির্দেশনা দেওয়া দরকার, যে সময় জনগণকে হুঁশিয়ার করা দরকার, সাবধান করা দরকার, এই কাজটা আমরা করে যাব। এটা একটা মঞ্চ, যে যে কোনো নামে তার নিজের এলাকায় এই ধরনের কাজ তিনি করতে পারেন। মঞ্চটা তাদের সকলের একটা ক্ষেত্র, এটা খুব গুরুত্বপূর্ণ। ফলে জেলায় কি উপজেলায় আপনি যা কিছু করেন, যদি দেখেন যে এটা আপনার স্থানীয় যে সমস্যা আছে, জীবন ধারণের সমস্যা, পানির সমস্যা, খাদ্যের সমস্যা, জ্বালানির সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, আপনারা অবশ্যই আমরা মনে করি যে জনগণকে এই জায়গায় তার নিজের সমস্যা সে নিজে যেন সমাধান করতে পারে, নিজের সমস্যা সে নিজে যেন নিত্যদিন সে সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারে, বাস্তবায়ন করতে পারে, এটাকেই আমরা একটা ছোট্ট ভাষায় বলি গণ সার্বভৌমত্ব। রাষ্ট্র না, রাষ্ট্র আমাদের কিচ্ছু করবে না, জনগণকে তার নিজের ভাগ্য নিজেকেই নিয়ন্ত্রণ করতে হবে। তার ভাগ্য সে নিজেই ঠিক করবে, সে আসলে বেঁচে থাকবে নাকি সে বেঁচে থাকবে না। যদি সে বেঁচে থাকতে চায় তাহলে তার প্রথম কাজ হচ্ছে লুটেরা মাফিয়া শ্রেণীর বিরুদ্ধে রাজনৈতিকভাবে সংগঠিত হওয়া। এই কথাটা বলবার জন্যে আমরা গণঅভ্যুত্থান সুরক্ষা মঞ্চ আমরা গঠন করেছি। আমি একটা ছোট্ট, আমরা তো অনেক সময় দিতে পারবো না, আমি কিছু ছোট ছোট পরিসংখ্যান দেব, কিছু ধারণাগত দিক আপনার কাছে পরিষ্কার করার চেষ্টা করবো, যাতে আপনি বুঝতে পারবেন কেন এই গণঅভ্যুত্থান সুরক্ষা মঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আগামী দিনে কী ধরনের লড়াই করতে চাই। সেই লড়াই ইতিমধ্যে আহমেদ ফেরদৌস পরিষ্কার আপনাকে বলেছেন। আমাদের।